নমস্কার বন্ধুরা, Priya job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই এবং তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের পিএসসি ফায়ার অপারেটরের নতুন নিয়োগ সংক্রান্ত কিছু তথ্য, যে নতুন বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে, সেখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অফিসিয়াল নোটিশ কবে প্রকাশ হবে, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি এখানে শুরু করি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও এই ভিডিওটিতে লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দাও, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, পিএসসি ফায়ার অপারেটরের যে নতুন ভ্যাকান্সি, অনেক প্রার্থীরা কিন্তু এটা জানতে চাইছে যে ফায়ার অপারেটরের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কি এখন বেরোনোর কোনো সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এখন পর্যন্ত ফায়ার অপারেটরের যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু ডেট এখনও রিলিজ করা হয়নি। আদৌ এ বছর বিজ্ঞপ্তি আসবে কি না এ বিষয়ে কোনো রকম খবরাখবর নেই। তবে তোমাদের বলে রাখি, এই ফায়ার অপারেটর পদে যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে সেখানে তোমরা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। যখন অফিসিয়াল নোটিশ প্রকাশ হবে তোমাদের সবার আগে আমি জানাবার চেষ্টা করব। আবেদন যবে থেকে শুরু হবে তার পূর্বে তোমাদের আমি জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে থাকো এবং সেখান থেকেও তোমরা বিভিন্ন চাকরির আপডেটগুলি বন্ধু বান্ধবদের কাছ থেকে পেয়ে যেতে পারো। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ফায়ার অপারেটরের নতুন বিজ্ঞপ্তি নিয়ে এখনও কোনো উত্তর বা বিজ্ঞপ্তি নোটিফিকেশান সম্পর্কিত কোনো তথ্য আমরা পাইনি। যখনই পাবো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো।